চলো তোমাদেরকে দেখাবো একজন কি করছে রান্নাঘরে। এই যে কি করছো? কেটে দেবো, তুমি যতই দেখাও যাই করো না। ও এখানে পরোটা দেওয়া হয়ে গেছে, দেখি কেমন। এই ভিডিওটা ছেড়ে দেবো আমি? হ্যাঁ কি গো ছাড়বো?
ছাড়ো
হ্যাঁ
ছাড়ো।
এই যে দেখুন কি কি বানাচ্ছে, কি পরোটা বলে এটাকে, বলো একটু, কি পরোটা এগুলো? জিলিপির মতো লাগছে তো। হ্যাঁ রান্না করতে ব্যস্ত এখন। ঠিক আছে, তুমি রান্না করতে করতেই ব্যস্ত, খাবো কখন তাহলে?
হুম, এই তো এক্ষুনি হয়ে যাবে। বাবাকে ডাকো, আমাকে ডাকো।
আগে হোক তারপরে। কি বানাচ্ছ একটু বলো। এই যে এখন পরোটা ভাজছে, রাইস করেছে আর চিলি চিকেন করেছে বাড়ি এসে।
হুম, ভিডিওতে ছাড়ছে। তোমার ছাড়ছে।
ছাড়ছি তো, সত্যি কথা, এ বিশ্বাস করছে না ফ্রেন্ডস, দেখো বিশ্বাস করছে না তোমাদের দাদা ভাই।
হ্যাঁ, আসো।
এরকম করে তো বলে নাকি? হ্যাঁ এই যে তাওয়া গরম হয়ে গেছে, আর এই যে এখানে বেলা বেলি এইসব করলে তো কাজে কত আনন্দ পাওয়া যায়, একটুও কষ্ট হয় না, বুঝতে পেরেছো? হ্যাঁ আমি তো শুধু বসে বসে খাবো। একটু পরে তোমাদের দেখাবো ডেকোরেশনটা, জাস্ট ওয়াও ডেকোরেশন একটা। সকালে করে খাইয়েছে ধোসা ইডলি সবাইকে। আজকে মা বউ সবাইকে রেস্ট দিয়ে দিয়েছে। এবার পরোটা তো ছিঁড়ে যাচ্ছে, এটা কি হলো? এই পরোটা নিচে বললাম তেল দিয়ে না একটু। কত কাজ করে দেখো বাড়িতে এসে, আমার বরটা কত কাজ করে, আর আমি শুধু কি করি, কিছুই করি না। কিছু করি আমি? এই এই যে এটার মধ্যে আছে, তোমাদেরকে দেখাচ্ছি।
ভিডিও ছাড়া আমি তোমার বার করছি
এই যে এটার মধ্যে আছে রাইস, দেখো রাইসটা কি সুন্দর, বরের কি বরের বানানো, হাতে বানানো রাইস। আর এখানে আছে চিলি চিকেন, এই দেখো চিলি চিকেনের কালারটা অতটা ভালো আসছে না, কিন্তু খেতে মনে হয় ভালো হবে। আর ওই যে ওখানে বানাচ্ছে পরোটা, এই গ্যাস ধরাতে পারছে না তো ধরিয়ে ফেলেছে।
আচ্ছা, আমি তোমাকে পড়ছে ভিডিও ছাড়াচ্ছি তোমাকে।
হ্যাঁ ওই যে তুমি বানাও, কেন ছাড়লে কি হবে, এতে ভালোবাসা। খুব কাজ করে বাড়িতে আসলে, মাকে বউকে রেস্ট দেয়, 3 মাস তো বাড়িতে থাকে না, ওই জন্য। এরকম ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আর লাইক করবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবে। হয়নি গো? হ্যাঁ, চিলি চিকেন কালারটা ভালো হয়নি কেন?
কি গো আসো।
তাও যে ইটা দেওয়া হয়নি যে,
কি গো দোকানে একটা চেয়ার, ওই পাশে একটা ফোন করে।
ওই যে আমাদের ঘরে, তোমাদের ঘরে।